সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা আজকে আলোচনা করব, আপনি আমি প্রত্যেকেই চিন্তিত, একেবারেই মাথা খারাপ করে মাথার মধ্যে একেবারে চরম হারে একটা প্রেসার ক্রিয়েট করে আমরা সবসময় চিন্তা ভাবনা করি যে আসলে সফলতা কোথায় রয়েছে, দুনিয়ায় কিভাবে সফল হওয়া যায়, পরকালে কিভাবে সফল হওয়া যায়। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই সফলতার মানদণ্ড কোথায়? আমরা প্রত্যেকেই যখন দুনিয়ায় কেউ সফল হয়ে যায়, একজন মনে করেন বিশেষ ক্যাডার হয়ে গেল, আপনি চিন্তা ভাবনা করলেন হায় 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 অমুকের ছেলে আজকে বিশেষ ক্যাডার হয়ে অনেক কিছু করে ফেললো। এই যে আপনার মধ্যে সফলতার মানদণ্ডটা হচ্ছে বিশেষ। অনেকে মনে করে কেউ যদি বড় বিজনেস করে পড়ে, অনেক বড় বিজনেসম্যান, অনেক টাকা কামাচ্ছে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকার অধিকারী, তখন আপনি মনে করেন এর মতো সফল দুনিয়াতে আর কেউ নেই। যেমন আপনারা মনে করেন বিল গেটস অথবা এই ফেসবুকের মামা মার্ক জুকারবার্গ অথবা জ্যাক মা ইত্যাদি যে বড় বড় বিলিয়নার মিলিয়নারগুলো আছে, এদেরকে আপনারা মনে করেন যে আসলে এরা সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সফলতা আপনার এবং আমার জন্য যদি আপনি ইমানদার হয়ে থাকেন, যদি আপনি ইমানদার হয়ে থাকেন তাহলে আপনার আমার জন্য সফলতার মানদণ্ড এরা নয়। সফলতার মানদণ্ড হচ্ছে আমার আপনার প্রত্যেকের অনুসরণীয় ব্যক্তিত্ব, যার অনুসরণের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যেই নবীর জীবনের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, এই আদর্শে যদি আপনি আমি আদর্শিত হতে পারি তাহলে হলো আমার আপনার জন্য দুনিয়া এবং আখেরাতে সফলতার একটা পাথেয় তৈরি হলো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দুনিয়া এবং আখেরাতে এইরকম ভাবে চরম হারে একেবারে নিষ্কণ্টকভাবে সফল হওয়ার জন্য 10টি আমলের কথা আলোচনা করব। যে আমলগুলো আপনি আমি যদি করি তাহলে আশা করি আপনার আমার প্রত্যেকটি মানুষের জীবন সাফল্যমণ্ডিত হবে। আসুন শুরু করা যাক। আমরা আলোচনার এই পর্যায়ে আমরা সফলতার মূল 10টি পর্ব এক এক করে উল্লেখ করছি। প্রথমত 1 নম্বর বিষয় হচ্ছে আপনাকে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে।
সালাতের মধ্যেই আপনার আমার জন্য সফলতা নিহিত রয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সালাত এবং ধৈর্যের মাধ্যম দিয়ে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহর সাহায্য আপনি পাবেন তখনই যখন আপনি সালাত এবং সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। সালাত এমন একটি ইবাদত যেটা আপনি পূর্ণাঙ্গ ধৈর্যশীল না হলে আদায় করতে পারবেন না। এজন্য আল্লাহর কাছে সাহায্য পেতে হলে আপনাকে অবশ্যই সালাতি হতে হবে, সালাতের মধ্যে আসতে হবে, তাহলেই আপনি এই দুনিয়ায় সফলতা লাভ করবেন। সালাত সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে। সূরা আল আনকাবুতের মধ্যে আল্লাহ বলছেন 45 নম্বর আয়াত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত আপনাকে দুনিয়ার যাবতীয় পাপাচার এবং অন্যায় থেকে রক্ষা করে। আপনি যদি দুনিয়ার পাপাচারের সাথে যুক্ত না হন তাহলে আপনার দুনিয়াও সফল হলো, পরকালও সফল হলো। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের ফজিলত সম্পর্কে বলেছেন, তিরমিজির 2616 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলছেন রাসুল আমরি আল ইসলাম ওয়া উমুদুহু আস-সালাহ। ইসলামের মূল বিষয়বস্তু হচ্ছে ইসলাম, ইসলামের মূল হলো ইসলাম, অর্থাৎ যেটাকে বলো রাসুল ইসলামী, রাসুল আমরা আল ইসলাম। প্রত্যেকটি বিষয়ের মূল জিনিস হলো ইসলাম। আমি আপনি যদি বিশ্বাসী হই তাহলে আমাদের মূল জিনিস হলো ইসলাম এবং তার খুঁটি হলো কি? সালাত। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে ইসলামের খুঁটি হলো সালাত। আপনি যদি সালাত আদায় করতে পারেন তাহলে আপনি খুঁটি ঠিক রাখলেন, আপনি ইমানদার হিসেবে পরিগণিত হবেন, আল্লাহর কাছে সফলতা লাভ করবেন। আর <clears throat> যদি আপনি সালাত ত্যাগ করে দেন তাহলে বাইনাল আব্দি ওয়াল কুফরে তারকুস সালাত, আপনার এবং আমার মধ্যে, অর্থাৎ আপনি এবং কাফেরের মধ্যে, কাফের এবং আপনার মধ্যে কোনো পার্থক্য নেই সালাত ছাড়া। আপনি সালাত আদায় করলে মুমিন, মুসলিম, এবং সালাত ত্যাগ করলেই আপনি কাফের, বিধর্মী, অন্য ধর্মী, জাহান্নামী। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বিতীয় গুণ হলো সফলতার, আপনাকে নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি পড়ুন যে রব আপনাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ যেই পড়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম রয়েছে, যেই পড়ায় আপনি আল্লাহর কথা পড়তে পারবেন, সেই পড়া আপনাকে গুরুত্বের সাথে পড়তে হবে। আর সেটাই হচ্ছে আল কোরআন। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ফজিলত সম্পর্কে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে কোরআন শিখে এবং শিখায় এরাই সম্মানী, এরাই হলো উত্তম, এরাই হলো ভালো। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা বুখারীর 5027 নম্বর হাদিস। তাহলে আমরা এখন দুনিয়া এবং আখিরাতে সফলতার জন্য দুটি গুণ লাভ করলাম। এই দুটি গুণ যদি আপনি চর্চা করতে পারেন, দুনিয়া এবং আখিরাত আপনার সাফল্যমণ্ডিত হবে। তৃতীয় নম্বর গুণ হলো সৎ আমল করতে হবে এবং অন্যায় থেকে বিরত থাকতে হবে।
আল্লাহ রাসূল বলছেন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনআমের 160 নম্বর আয়াত, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি ভালো কর্ম করে তাহলে তাকে 10 গুণ তার আরো বর্ধিত করে দেওয়া হবে। যে সৎকর্ম করবে তাকে তার 10 গুণ প্রতিদান দেওয়া হবে। সৎকর্ম করবেন তো 10 গুণ প্রতিদান পাবেন, আর যদি সৎকর্ম না করেন, গুনাহ করেন, তাহলে আপনি দুনিয়াতেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আপনার সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করা আর হবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর মধ্যে হাদিসটি রয়েছে, মুসলিম শরীফের মধ্যে হাদিসটি রয়েছে, 1631 নম্বর হাদিস, যেখানে আল্লাহ রাসূল বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। যে আপনি মানুষ মরে গেলে তিনটি আমল ছাড়া সব আমল বন্ধ হয়ে যায়, তার মধ্যে একটা হলো সাদকায়ে জারিয়া, তারপরে এমন এলেম চর্চার মাধ্যম তৈরি করে যাওয়া যার দ্বারা মানুষ উপকৃত হয়, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অথবা সৎ সন্তান রেখে যাওয়া, যে সৎ সন্তান আপনার জন্য দোয়া করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এ গেল 3 নম্বর সফলতার। এই গুণ যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনার দুনিয়া এবং পরকাল উভয়ই সফলতা লাভ করতে পারবেন। 4 নম্বর হলো তওবা করা ও ক্ষমা প্রার্থনা করা। আপনি তওবা করবেন, ক্ষমা প্রার্থনা করবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে এবং যারা পবিত্রতা অর্জন করার নীতি অবলম্বন করে চলে তাদেরকে ভালোবাসেন। আপনি তওবা করেন, তওবা করলে আপনার গুনাহ মুক্ত হয়ে যেতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। তওবা, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি যেন গুনাহই ছিল না, গুনাহমুক্ত হয়ে গেল। অতএব তওবা মানে ফিরে আসা। আসুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিস, যেটা তিরমিজির 2499 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেকটা আদম সন্তান ভুল করবে, ভুল করার সাথে সাথে যদি তওবা করে এটাই হলো উত্তম ভুলকারী। ভুল হয়ে যেতে পারে আদম সন্তানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন এমন ধরনের মগজের মধ্যে অর্থাৎ শয়তানি ওয়াসওয়াসা এভাবে দিয়ে আমাকে আপনাকে তৈরি করেছেন, মানবিক গুণ এটাকে বলা হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, 5 নম্বর গুণ হচ্ছে সৎসঙ্গ এবং ভালো বন্ধু নির্বাচন করতে হবে। মাসালুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস হলো 5534 নম্বর বুখারীর হাদিস, মাসালুল জালিসুস সালিহ ওয়া জালিসুস সুই কামাসালি সাহিবিল মিসক ওয়া কিল হাদ্দাদ। যে উত্তম সঙ্গের উদাহরণ এবং খারাপ সঙ্গের উদাহরণ হচ্ছে যেমন আতর বিক্রেতা এবং কর্মকার। আপনি আতর বিক্রেতার কাছে গেলে সুঘ্রাণ পাবেন, কর্মকারের কাছে গেলে দুর্গন্ধ পাবেন, অথবা আপনার কাপড় পুড়ে নষ্ট হয়ে যাবে। এরকম হলো খারাপ সঙ্গী। অতএব আপনাকে দুনিয়া এবং আখিরাতে সফল হতে হলে 10 নম্বরের 5 নম্বর গুণ হচ্ছে আপনাকে ভালো সঙ্গী নির্বাচন করতে হবে। 6 নম্বর গুণ হলো হালাল রিজিক উপার্জন করতে হবে। 6 নম্বর গুণ হলো হালাল রিজিক উপার্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 168 নম্বর আয়াত বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়্যিবা, হে ঈমানদারগণ, জমিনের যে মধ্যে ওই সমস্ত বস্তু তোমরা খাদ্য হিসেবে গ্রহণ করো যেগুলো তোমাদের জন্য পবিত্র হালাল। হালাল খাদ্য আপনাকে অবশ্যই খেতে হবে, না হলে যদি আপনি হালাল খাদ্য না খান তাহলে আপনার ইবাদত কবুল হবে না। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছেন যে মাসরাবু হারামুন ওয়া মালবাসু হারামুন ওয়া মাতআমু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফামানিস্তাজাবু, যার পোশাক হারাম, যার খাদ্য হারাম, পানীয় হারাম, তার দোয়া কি কবুল করা হবে? আল্লাহ রাসূল পরে বলছেন অবশ্যই কবুল করা হবে না। অতএব খাদ্য পানীয় সবকিছু হালাল হতে হবে, না হলে আপনার ইবাদত কবুল হবে না। আর ইবাদত কবুল না হলে আপনি দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 মুসলিম শরীফের 1015 নম্বর হাদিসে বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, আর তিনি পবিত্র বস্তু ছাড়া গ্রহণ করেন না। অতএব আপনাকে হালাল খাদ্য গ্রহণ করতে হবে, দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করতে হবে। সপ্তম নম্বর গুণ হলো দান সাদকা করা। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ হলো একটি বীজের মতো, যা থেকে 7টি শীষ বের হয় এবং প্রতিটি শীষে 10টি দানা থাকে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে এই গুণ আপনাকে অর্জন করতে হবে, দান খয়রাত করার গুণ আপনাকে অর্জন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 2588 নম্বর আয়াত হাদিসে বলছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন, সাদকা করলে আপনার সম্পদ কমে যায় না। বখিল মানুষ মনে করে সাদকা করলে আমার সম্পদ কমে যায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বখিল সম্পর্কে বলেছেন যে বাখিলু বাঈদু মিনাল্লাহ ও বাঈদু মিনান নাস ওয়া কারীবু মিনান নার, যারা বখিল হয় তারা আল্লাহ থেকে দূর হয়, জান্নাত থেকে দূর হয়, মানুষের ভালোবাসা থেকে দূর হয় এবং জাহান্নামের নিকটবর্তী হয়, জাহান্নামে চলে যায়। সম্মানিত দর্শক মণ্ডলী, এই জন্য আমাদেরকে বেশি বেশি দান করার অভ্যাস তৈরি করতে হবে। অষ্টম নম্বরে আমরা সংক্ষিপ্ত করছি, অষ্টম নম্বরে প্রতিবেশী ও আত্মীয়দের সাথে উত্তম আচরণ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর 6018 নম্বর হাদিসে বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইহসিন ইলা জারিহি, যে ব্যক্তি আল্লাহ এবং পরকাল দিবসের প্রতি বিশ্বাস রাখে সে যেন প্রতিবেশীর সাথে সদ আচরণ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউসিনি জিবরাইল, আমাকে জিবরাইল আসলেন আর ওসিয়ত করতে থাকলেন, তুমি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, তুমি প্রতিবেশীর সাথে ভালো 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 আচরণ করো। আমি ভয় খেয়ে গেলাম যেন জিবরাইল আলাইহিস সালাম কখন জানে আল্লাহর পক্ষ থেকে আমাদের আদেশ করে দেন যে প্রতিবেশীকে উত্তরাধিকারী দিতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে প্রতিবেশী হচ্ছে এত উত্তম আচরণ পাওয়ার হকদার। তাহলে এই অষ্টম নম্বর গুণ, দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করতে হলে আপনাকে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে। নবম গুণ হলো আল্লাহর উপর পূর্ণ নির্ভরতা রাখতে হবে, তাওয়াক্কুল যেটাকে আমরা বলে থাকি। ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যান।
সূরা আত-তালাকের 3 নম্বর আয়াত। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি হচ্ছে তিরমিজির 2344 নম্বর হাদিস, লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সেই রকম ভরসা করতে পারতে যেই রকম ভরসা করা উচিত, তাহলে তোমরা অবশ্যই রিজিক পেতে যেভাবে পাখিগুলো রিজিক পায়। তাগুদু খিমাসান ওয়া তারুহু বিতানান, সকালে সে খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যায় ভরা পেটে বাসায় ফিরে আসে। এই অবলা প্রাণী, এই নিকৃষ্ট প্রাণী মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, উত্তম সৃষ্টি। আমরা যদি পাখিদের মতো ভরসা করতে পারতাম তাহলে আমাদের রিজিকের জন্য চিন্তা করতে হতো না। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাকে, আমাকে, আমরাকে, প্রতিটি মানুষকে, আমি সহ প্রতিটি আমার দিনদরদি ভাইদেরকে আমার উপদেশ হচ্ছে, আমার পরামর্শ হচ্ছে, আমরা প্রত্যেকে যে যথোপযুক্ত আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবো। আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত দর্শক মণ্ডলী, অষ্টম নম্বর দুনিয়া এবং আখিরাতে সফলতার জন্য যে গুণ অর্জন করা দরকার সেটা হলো আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। আপনাকে আমাকে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, কারণ এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী জীবন। এই জীবন আপনাকে চিরস্থায়ী থাকতে আমি কেউ আসি নাই, আমরা কেউ এই জীবনে প্রতিদিন চিরস্থায়ী থাকবো না। আমাদেরকে একেবারে আজীবন আমি মরবই না এমন কিছু নয়। আমাদের পূর্বপুরুষরা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত প্রতিটি মানুষ দুনিয়ায় এসেছেন এবং পরকালে চলে গিয়েছেন। অতএব আমাদেরকে মরতেই হবে। এই জন্য মরার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, পরকালের প্রস্তুতি। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 197 নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, তোমরা পাথেয় সংগ্রহ করো, আর উত্তম পাথেয় হলো তাকওয়ার পাথেয়, আল্লাহ ভীতির পাথেয় হচ্ছে উত্তম পাথেয়। সম্মানিত দর্শক মণ্ডলী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির 2459 নম্বর হাদিসে বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে নিজের হিসাব গ্রহণ করে, আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, এই ব্যক্তি হলো বুদ্ধিমান ব্যক্তি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। এই আলোচনার মূল আলোচনা ছিল আমাদের যে দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করার জন্য যেই 10টি গুণাবলী অর্জন করলে আপনি দুনিয়াও সফল হবেন, পরকালেও সফলতা লাভ করবেন, যেটা আপনাকে অর্থবিত্তশালী বিলিয়নারদের উদাহরণ দিয়ে আপনাকে মাপ করা চলবে না, আপনাকে মাপ করতে হবে, পরিমাপ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম যে পথে গিয়েছেন সেই পথের উপরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন উল্লিখিত 10টি গুণাবলী অর্জন করে দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করার তৌফিক দান করেন। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।